আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। এইভাবে পাট কেটে রাখে, তারপরে এইভাবে এই দেখুন পাট কেটে একটু শুকিয়ে জাগ দেয়, তারপরে কয়েকদিন পরে পনেরো দিন পরে উঠিয়ে পাট নেয়। এই যে পাটের দেখছেন নি, এই পাটগুলো রেখেছে এখানে, উত্তোলন করেছে, পাটের খড়ি থেকে আলাদা করেছে। এই পাটখড়ি আলাদা হয়ে গেছে এবং পাট এই পাট রৌদ্র আসলে পাট রৌদ্রে দিবে এবং শুকিয়ে এই পাট বিক্রি করবে। হয়তো এই এই পাটের যে অবস্থা অনেকে হয়তো জানে না বা চেনেও না বা শোনেও নাই। আপনাদের আমি দেখাচ্ছি এই পাটখড়ি, এই যে পাটখড়ি, কি সুন্দর পাটখড়ি। এই যে এই খাতে পাট ছিল, কেটেছে। এই আমাদের এলাকা, কি সুন্দর এলাকা। এই কলা, কলার বহর বইবে, নহর বইবে এই জায়গা দিয়ে কলার। ওই যে পাট কাটার যে পাট কাটে, পাট কেটে রেখে দিছে, খালি এখানে মাঠ আছে, এখানে ধান রোপণ করবে। ওই পাশে দেখছেন সুপারি গাছ। আপনারা দোয়া করবেন কৃষকের এই ফসল এটা যেন সুন্দর থাকে, আল্লাহ তাআলা যেন তাদেরকে রক্ষা করে, তাহলে সমাজ দেশ ভালো থাকবে। আর আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিও করা শেষ করলাম। আল্লাহ হাফেজ।